নেক আমল করে ওরে যুবক, তবে সাবধান, শিরিকের গন্ধ যেন আমলের মধ্যে না থাকে। শিরিকের গন্ধ বড় মারাত্মক। এবার বুঝেন শিরিক কি জিনিস। আল্লাহ কয়জন? জোরে বলেন। ওই যে আল্লাহ এক, কোন দিক থেকে এক? আওয়াজ নেই। কোন দিক থেকে আল্লাহ এক বলেন? সহজ কথা, যেদিকেই তুমি বলো সেদিকেই আল্লাহ। রিজিক দেওয়ার বেলায় আল্লাহ, সম্মান দেওয়ার বেলায় আল্লাহ এক। রুহানি পাওয়ার দিয়া ওই বেদাতি ভণ্ডকে জিজ্ঞাসা করা লাগবে, তুই যে দুইটা দলিল দিলি কোরআন থেকে, আদমের সেজদা দিছে সম্মানের, ইউসুফ নবীরে মা বাবা ভাইয়েরা সেজদা দিল সম্মানের, দুই দলিলের গোড়ায় ইউসুফ নবী আর আদম নবী। বল, এবার তোরে দলিল ছাড়া বুঝাইতে হইবে, আকলি দলিল। বল তুই ইউসুফ নবীর উম্মত নাকি আদম নবীর উম্মত? এবার বেদাতি কি কইব? কোন নবীর উম্মত? মোহাম্মদের উম্মত। যখনই কইব ঠাস করে একটা থাপ্পড় দিয়ে এবার বলবি যে কানে ধর, তুই নবী মুহাম্মদের উম্মত, দলিল দাও ইউসুফ নবী দিয়া, বিষয় কি? মুহাম্মদের ইতিহাস জানো? মুহাম্মদের এত দাম, এত দাম, যে নবী আল্লাহর পেয়ারা এত বেশি পেয়ারা, মুসা আল্লাহর বন্ধু, ঈসা আল্লাহর বন্ধু, ইব্রাহিম আল্লাহর বন্ধু, ইসমাইল আল্লাহর বন্ধু, নবী মুহাম্মদ আল্লাহ বানাইছেন বন্ধু। তবে ব্যবধান, সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশেক, আর আল্লাহ বলেন আমি নিজে মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। এরে নবীর আশিক, ওই বেদাতিকে বলো মুহাম্মাদের জীবনী জানুনি? যেই নবীর জীবনে একমাত্র আইন আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, সম্মানের দাও আর ইবাদতের দাও আল্লাহকেই দিতে হবে, আর কাউকে দেওয়া যাবে না। এইবার তোর কাছে একটা প্রশ্ন, নবীজির 63 বছর হায়াতে নবীরে ভালোবাসা কোনো মানুষ গিয়া সেজদা দিছিনি নবীরে? আসেনি কোনো দলিল? নাই। নবীর ইন্তেকালের পরে আজ 1500 বছর হয়ে গেল, নবীজির মাজারে গিয়া কেউ সেজদা দিছেনি?
আচ্ছা, আমাকে বলেন তো, নবীজির দরবার মদিনার দরবার থেকে, দুনিয়াতে তো বহু দরবার আছে, মদিনার থেকে দামি কোন দরবার নাই? দুনিয়াতে মাজার আছে না? বলেন তো, আমার রসুলের মাজার থেকে দামি কোনটা? ঈসা নবীর মাজার, মুসা নবীর মাজার, আজমিরের মাজার, নেজামুদ্দিন আউলিয়ার মাজার, সবাই একমত পৃথিবীর শ্রেষ্ঠ দরবার মদিনার দরবার, শ্রেষ্ঠ মাজার নবীজির মাজার। বলতো ওই মাজারে কি পরিমাণ মোমবাতি জ্বলে? নারী পুরুষ বেপর্দা হয়ে কি পরিমাণ জিকির চলে? ওই মাজারে সেজদা চলে? তাহলে সোজা কথা, বাঁকা টাকা নাই। নবীজির শ্রেষ্ঠ দরবার মদিনা, পৃথিবীর শ্রেষ্ঠ মাজার রহমতুল্লিল আলামিনের মাজারে। এই দরবারে আর মাজারে যা চলে না, পৃথিবীর কোন মাজারে আর দরবারে তা চলতে দেওয়া হবে না। সোজা কথা, কোনো পেশ নাই। আর যদি মনে করো হ্যাঁ মাজারে সেজদা দিলে আল্লাহ খুশি হয়, তাহলে প্রথম সেজদা মদিনার নবীর মাজারে দাও। মোমবাতি জ্বালাইলে যদি আল্লাহ খুশি হয়, বড় একটা মোম অর্ডার দিয়া বিমানে নিয়ে মদিনার নবীর মাজারে জ্বালাও। কোনদিন হবে না রে বাবা, এই চালাকি ছেড়ে দাও, সরল মনে চলো, আল্লাহর কাছে অনেক দামি হইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যারা আমার সাথে মোলাকাতের ইচ্ছা করো, আমি রবের সাথে মোলাকাত করতে চাও, তোমাদের কর্মসূচি একটা, নেক আমল করো, দ্বিতীয় কর্মসূচি শিরিক করবা না। আল্লাহর মতো আরো আল্লাহ আছে মনে করার নাম শিরিক, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। আল্লাহর কিছু স্পেশাল গুণ আছে, এই গুণটা আরো কারো মধ্যে আছে মনে করার নাম শিরিক। যারা মনে করে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। যেমন আল্লাহর স্পেশাল একটা গুণ হলো তিনি রিজিক দেনেওয়ালা রাজ্জাক, এই গুণটা আর কারোর মধ্যে আসেনি, নাই। যদি কেউ মনে করে আমাকে চাকরি রিজিক দেয়, আমারে সরকার দেয়, গ্রামীণ ব্যাংক আমাকে রিজিক দেয়, দুনিয়ার কেউ রিজিক দেয় মনে করার নাম শিরিক। সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। আরো কেউ সন্তান দেওয়ার ক্ষমতা রাখে মনে করার নাম শিরিক। যারা শিরিক করবে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম।